ব্যাট ঢুকাইতে পারলে।
সুজলা সফলা শস্য শ্যামলা আমাদের দেশ সোনার বাংলাদেশ। বাংলাদেশের ভারসাম্য টিকিয়ে রাখার জন্য আবহাওয়া, পরিবেশ সব কিছুই এই সুজলা সফলা শস্য শ্যামলা আমাদের এই সবুজ বাংলাদেশ। হাইওয়ে রাস্তার দুই পাশে কৃষ্ণচূড়ার ফুলের সমারোহ। বাংলাদেশের যে প্রান্তেই যাই না কেন, রাস্তার দুপাশে এভাবেই গড়ে উঠছে সবুজায়ন। সবুজ গাছে ছায়া দিচ্ছে, সবুজ গাছে অক্সিজেন দিচ্ছে এবং দুর্ঘটনা থেকেও রক্ষা করছে আমাদের এই গাছ। গাছে অনেক উপকার হয়। প্রতিটি রাস্তার পাশে এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ দেখলেই মন ভরে যায়। প্রতিটি গাছে ফুল ফুটে আছে, কত সুন্দরই না লাগছে দেখতে। আমার সোনার বাংলাদেশ, আমার মায়ের দেশ, আমার জন্মভূমি, স্বাধীন দেশ, আমার সোনার বাংলাদেশ। বাংলাদেশের এই সবুজায়ন টিকিয়ে রাখার জন্য আমাদের সবাইকে আরও উৎসাহিত হতে হবে, গাছ লাগানোর জন্য আরও উদ্যোগ নিতে হবে। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুন্দর একটি দেশ উপহার দেওয়ার জন্য রাস্তার পাশে যেরকম গাছ দেখা যাচ্ছে, ঠিক তেমনি করেই আমাদের বাড়ির আঙিনায়, বাড়ির পাশে, বাড়ির ছাদে, রাস্তার পাশে, গ্রামে গঞ্জে শহরে সব জায়গায় গাছ লাগাতে হবে। তাহলেই আমরা অক্সিজেন পাব, সুন্দর আবহাওয়া পাব এবং এই মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য চোখে পড়বে। মন ভরে যায় এমন রাস্তা দিয়ে যদি চলাফেরা করি, সত্যিই ভালো লাগে। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।